একটা সময় আসে যখন আমরা হঠাৎ একদিন আয়নার দিকে তাকিয়ে ভাবি, আমি তো জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেছি, আর কত দূর যেতে পারব? এই ভাবনাটা খুব সাধারণ, কিন্তু এই নিয়ে খোলাখুলি কথা বলার মানুষ খুব কম। বিশেষ করে যখন আপনি সত্তরের ঘর পেরিয়ে ফেলেছেন, তখন প্রতিটি সকাল যেন একটা নতুন প্রশ্ন নিয়ে আসে। আমার শরীর কি ঠিক আছে? আমি কি আগের মতো চলাফেরা করতে পারছি? আর কতটা সময় আমার হাতে আছে? আজকের আলোচনা সেই সহজ অথচ গুরুত্বপূর্ণ একটি প্রশ্নকে ঘিরেই। সত্তর বছর পার হওয়ার পর আপনার শরীরই বলে দেবে আপনি আরও কতটা পথ এগোতে পারবেন। আপনার বেঁচে থাকার বছরটা কোনো ভবিষ্যৎবাণী নয়, বরং আপনার নিজের শরীরেরই কিছু লক্ষণ, কিছু বার্তা। শরীর প্রতিদিন আমাদের সঙ্গে কথা বলে, কখনো ক্লান্তিতে, কখনো ব্যথায়, কখনো শক্তির উৎসে। শুধু আমরা তা ঠিকমতো শুনতে শিখিনি। আজ আমরা সেই লক্ষণগুলো সম্পর্কে কথা বলবো যেগুলো বলে দেয় একজন মানুষ সত্তর পার করার পর কতটা সময় সুস্থভাবে, স্বাভাবিকভাবে বাঁচতে পারেন। তবে তার আগে একটা কথা বলি, এই ভিডিওটি ভয়ের জন্য নয়, বরং উপলব্ধির জন্য। ভয় দিয়ে নয়, বোঝার মাধ্যমে জীবন বদলানো যায়। আপনি যদি এখনও হাসতে পারেন, সকালে উঠে সূর্যের আলো উপভোগ করতে পারেন, নিজের হাতে এক কাপ চা বানাতে পারেন, তাহলে জানবেন জীবন এখনও আপনাকে ভালোবাসে। এই ভিডিওটি শুধুই তথ্য নয়, এটি আমাদের একান্ত কথোপকথন, এক কাপ গরম চায়ের মতো, উষ্ণ, মৃদু, কিন্তু গভীর। তাই অনুরোধ করব, কিছুক্ষণ সময় দিন, মন দিয়ে শুনুন, কারণ এই বিষয়গুলো আপনার নিজের জন্য যেমন দরকারি, তেমনি দরকারি আপনার কাছের মানুষদের জন্য। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন, আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এবার একটু নিজেকে অনুভব করি। চোখ বন্ধ করে ভাবুন, আপনার শরীর কেমন লাগছে? আপনি দিনে কতটা হাঁটেন? রাতে ঘুম হয় তো ঠিক মতো? আপনাকে কি আগের মতো হাঁপিয়ে যেতে হয় না? মনে কি শান্তি আছে? এগুলো সবই প্রশ্ন নয়, বরং উত্তর, যা আপনার শরীর প্রতিদিন দিচ্ছে। আমরা অনেকেই ভাবি লম্বা বেঁচে থাকার মানে অনেক বছর, কিন্তু জানেন কি, সত্যিকারের বাঁচা মানে হল সেই বছরগুলোতে প্রাণের স্পন্দন রাখা। আপনি পঁচাত্তর বছর বয়সে একটা ফুলের গন্ধ যদি উপভোগ করতে পারেন, বাচ্চার খিলখিল হাসি যদি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে সেটাই জীবনের বড় প্রাপ্তি। এই কারণেই আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ, কারণ আমি আজ সেই লক্ষণগুলো নিয়ে কথা বলবো যেগুলো প্রমাণ করে আপনি বয়সে যতই এগিয়ে যান, ততই আপনি নিজের ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট ধারণা পেতে পারেন, যদি আপনি শরীরকে বুঝতে চেষ্টা করেন।
এই ভিডিওর প্রতিটি কথা আপনার জীবনের দরজায় ধীরে ধীরে টোকা দেবে। আর আমি আপনাকে আশ্বাস দিতে চাই, এই কথাগুলো শুধুই তথ্য নয়, এই কথাগুলো ভালোবাসা, যত্ন আর আপনার প্রতি শ্রদ্ধার প্রতিফলন। আপনি যিনি জীবনের এতগুলো বছর পার করেছেন, আপনি এখন নিজের জন্য কিছু জানার অধিকারী, কারণ আপনি গুরুত্বপূর্ণ। আপনার অস্তিত্ব, আপনার অভিজ্ঞতা, আপনার হাসি, সব কিছুই এই পৃথিবীর জন্য একটি আশীর্বাদ। এখন আপনি যদি প্রস্তুত থাকেন, তবে চলুন শুরু করা যাক আমাদের আজকের আলোচনার মূল বিষয়, সেই লক্ষণগুলো যেগুলো বোঝায় আপনি আসলে কতটা সুস্থ, কতটা সক্ষম আর ভবিষ্যতের পথে আপনি কতটা আত্মবিশ্বাসী হতে পারেন।
আমরা অনেক সময় শুনে থাকি, ও তো পঁচাত্তর পার করেও দিব্যি হাঁটাচলা করে, কিংবা অমুক তো আশি ছুঁয়ে থেলেও সকালে ঘুরে আসে। এসব কথা শুনে অনেকে ভাবেন এটা বুঝি সৌভাগ্য, কারো কারো কপালে থাকে। কিন্তু বাস্তবে এর পেছনে আছে কিছু সুস্পষ্ট লক্ষণ, যেগুলো বলে দেয় একজন মানুষ শরীর ও মন দিয়ে ঠিকঠাক চলছেন কিনা। এখন আপনি নিজেকে একবার একটু পরীক্ষা করে দেখুন। আপনি কি সকালে ঘুম থেকে উঠলে নিজেকে চনমনে মনে করেন, নাকি বিছানা ছেড়ে উঠতেই মন চায় না? এই ছোট্ট অনুভবটাই বলে দিতে পারে আপনি ভিতরে ভিতরে কতটা প্রাণবন্ত। যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি মনে করেন, আজও কিছু করার আছে, আজও আমি হাঁটব, নিজের জন্য কিছু করব, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার জীবনের স্পন্দন এখনও থামেনি। কারণ প্রাণের সত্যিকারের চিহ্ন লুকিয়ে থাকে মনের ইচ্ছায়। এখন একটা বিষয় লক্ষ্য করা খুব দরকার, আপনার চলাফেরা। হাঁটা হচ্ছে এমন একটি কাজ যা শরীরের ভেতরের সমস্ত অংশকে একসঙ্গে সচল রাখে। আপনি যদি এখনও নিজে নিজে বাজার যেতে পারেন, সিঁড়ি দিয়ে উঠতে পারেন, সামান্য থেমে থেমে হলেও নিজের জামাকাপড় পরে নিতে পারেন, তাহলে বুঝবেন আপনার শরীর এখনও আপনার পাশে আছে। এটা কোনো অলৌকিক বিষয় নয়, এটা শরীরের সুস্পষ্ট বার্তা, সে এখনও প্রস্তুত আছে আপনার সঙ্গে জীবন যুদ্ধে লড়তে। অনেকেই বলেন, আমার তো হাঁটাচলা আগের মতো নেই, পায়ে ব্যথা হয়। আমি বলি, ঠিক আছে, ব্যথা তো হবেই, কারণ আপনি এত বছর ধরে এই শরীরকে কত কাজ করিয়েছেন, কত রাত না ঘুমিয়ে সংসার টেনেছেন, কত ঠান্ডা গরমে ছুটেছেন, কত দুশ্চিন্তায় ভেবেছেন সন্তানদের ভবিষ্যৎ নিয়ে। তাই আজ যদি শরীর একটু বিশ্রাম চায়, সেটাও তো তার অধিকার। কিন্তু তার মানে এই নয় যে আপনি থেমে যাবেন। এখানেই একটা লক্ষণ নিজেকে দেখা যায়, আপনি কতটা চেষ্টা করেন। আপনি কি চেষ্টার কথা শুনলেই বিরক্ত হন, নাকি ভাবেন একটু করেই দেখি তো? সেই একটু করার মনোভাবটাই আসলে বলে দেয় আপনি কতটা সময় বাঁচবেন। কারণ দীর্ঘজীবনের সবচেয়ে বড় রহস্য শুধু স্বাস্থ্য নয়, ইচ্ছা শক্তি।
আর জানেন কি, বিজ্ঞানীরা অনেকবার বলেছে, যাদের মনটা ইতিবাচক, যারা ভবিষ্যৎ নিয়ে আশা রাখেন, তাদের শরীর অনেকটাই ধীর গতিতে বুড়ো হয়। আর এই মন বিষয়টা কেউ বাইরে থেকে এসে ঠিক করে দেয় না, এটা আপনার নিজের মধ্যেই জন্মায়। এখন একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনার কি এখনও কিছু স্বপ্ন আছে? হয়তো ছেলেমেয়ের সঙ্গে আর একবার কোথাও বেড়াতে যাওয়ার ইচ্ছে, হয়তো নাতি নাতনিদের সঙ্গে সময় কাটানোর বাসনা, হয়তো একটা পুরনো গান শুনে মন ভরে যাওয়া। এই অনুভবগুলোই বলে দেয় আপনার ভিতরে এখনও কতটা প্রাণ আছে। এই যে আমরা বলি সাতটি লক্ষণ, তার মধ্যে প্রথম কয়েকটি লক্ষণ আপনি নিজের মধ্যেই খুঁজে পেতে পারেন, যদি আপনি একটু গভীরভাবে নিজের শরীর ও মনের দিকে তাকান। আপনি খেতে পাচ্ছেন? মুখের স্বাদ এখনও আছে? কথা বলতে গেলে গলা স্পষ্ট? মাথা ঘোরে না? এগুলো কোনো টেস্ট রিপোর্ট নয়, এগুলো শরীরের প্রতিদিনকার ছোট্ট বার্তা, যেগুলো মিলিয়ে আপনি নিজেই বুঝে নিতে পারেন আপনার শরীর কি বলছে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। আপনার এই লাইক বা সাবস্ক্রিপশন শুধু একটি ক্লিক নয়, এটা আমার কাছে এক ধরনের উৎসাহ যে আমি সঠিক পথে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের কথা ভাবছি। আর আপনারা পাশে থাকলে এই পরিবারটা বড় হবে, সুন্দর হবে, আরও অনেকের কাছে পৌঁছাবে।
আমরা যদি একটু মন দিয়ে শুনি, তাহলে দেখব শরীর প্রতিদিন আমাদের সঙ্গে কথা বলে, কখনো ক্লান্তি দিয়ে, কখনো নিঃশ্বাসে একটু হাঁপিয়ে ওঠা দিয়ে, আবার কখনো নিঃশব্দে, কোনো শব্দ ছাড়াই। আপনি যখন সিঁড়ি দিয়ে উঠছেন, শরীর তখন বলে, আমার আর আগের মতো গতি নেই। আবার যখন সন্ধ্যায় সামান্য একটু বৃষ্টি পড়লে শরীরে এক ধরনের আরাম লাগে, শরীর তখন বলে, তুমি এখনও প্রকৃতিকে অনুভব করতে পারো। এই অনুভূতিগুলোই শরীরের সেই অদৃশ্য লক্ষণ যা বলে দেয় আপনি কতটা জীবিত আছেন, শুধু শরীর নয়, মন দিয়েও। এবার আমরা আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণের দিকে আসি, আপনার মস্তিষ্কের অবস্থা। মানে আপনি কথা বলছেন ঠিকঠাক, কথার ভেতরে অস্পষ্টতা আসছে কি? কারণ নাম মনে রাখতে অসুবিধা হচ্ছে? ছোটোখাটো ভুল বারবার হচ্ছে কি না?
এই বিষয়গুলো সাধারণ মনে হলেও এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে দীর্ঘজীবনের ইঙ্গিত। আপনি যদি এখনও আপনার পুরনো গল্পগুলো মনে রাখতে পারেন, কিংবা ফোনে ছেলেমেয়ের সঙ্গে কথা বলার সময় কথাগুলো গুছিয়ে বলতে পারেন, তাহলে মস্তিষ্ক এখনও সজাগ, আপনাকে সঠিকভাবে সঙ্গ দিচ্ছে। কিন্তু যদি দেখেন হঠাৎ হঠাৎ কথা আটকে যাচ্ছে বা পরিচিত কারো নাম ভুলে যাচ্ছেন, তবে সেটা হালকা সতর্ক সংকেত। ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এটাকে অগ্রাহ্য করা উচিত নয়। আর একটা ছোট্ট পরীক্ষা আপনি নিজেই করতে পারেন। ঘরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে মনে করুন, আজকে কি খেয়েছেন দুপুরে? যদি খুঁজে পেতে বেশি সময় লাগে, তবে একটা কাগজ কলম রাখুন পাশে। প্রতিদিনের অনুভব, খাওয়া, ঘুম সব লিখে রাখুন। এতে একদিকে যেমন স্মৃতির অনুশীলন হবে, অন্যদিকে একটা আত্মবিশ্বাসও তৈরি হবে। আমি ভুলে যাচ্ছি না, আমি রেকর্ড রাখছি, আমি সচেতন। এই সচেতনতা হল দীর্ঘ জীবনের একটা গোপন চাবিকাঠি। কারণ আপনি যত বেশি মনোযোগী থাকবেন নিজের শরীর, মস্তিষ্ক, অভ্যেস নিয়ে, ততটাই আপনার জীবন সুসংহত হবে। এবার একটু মন দিন আপনার ঘুমের ওপর। রাতে আপনি কি শান্তিতে ঘুমোতে পারেন? বারবার ঘুম ভেঙে যায় কি? বা মাঝরাতে জেগে উঠে ঘুম না এলেই আপনি বিছানায় ঘোরাফেরা করেন? জানেন কি, ঘুমের মান কেবল বিশ্রামের ইঙ্গিত দেয় না, এটি বলে দেয় আপনার শরীর ভিতরে ভিতরে কতটা ভারসাম্য রক্ষা করতে পারছে। যারা রাতে সাড়ে ছ থেকে সাত ঘন্টা গভীর ঘুম পান, তারা সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধরে রাখতে পারেন অনেক ভালোভাবে। আবার যারা সারা রাত ঘুমানোর পরও সকালে ক্লান্ত অনুভব করেন, তারা বুঝে নেন শরীর ভিতরে কোথাও ঠিকঠাক বিশ্রাম পায়নি। এমন অনেকেই আছেন যারা রাতে বিছানায় শুয়ে ছাদে তাকিয়ে থাকেন, ভাবেন আর কতদিন আছে। আমি বলি, সেই সময়টুকু শুধুই ভাবনার নয়, সেটা একটা বার্তাও হতে পারে যে হয়তো আমার শরীর কিছু বলছে যা আমি বুঝতে পারছি না। এই ভাবনা যদি আপনাকে ব্যথা দেয়, তাহলে সেটা এড়িয়ে না গিয়ে চিকিৎসক বা আপনজনের সঙ্গে কথা বলুন। কারণ দীর্ঘজীবনের এক বড় লক্ষণ হল আপনি নিজের সমস্যাকে লুকিয়ে রাখছেন না, বরং সাহস করে মোকাবিলা করছেন। এবার একবার নিজের অনুভবের দিকে তাকান। আপনি এখনও হাসতে পারেন কি? সত্যি করে জোরে একবার হাসতে পারেন? কাউকে দেখলে মন থেকে খুশি লাগে কি? যাদের জীবনে এখনও হাসির স্থান আছে, তারা দীর্ঘদিন বাঁচেন। এটা শুধু মনোবিজ্ঞান নয়, এটা গবেষণাতেও প্রমাণিত। হাসি শরীরের হরমোন ভারসাম্য বজায় রাখে, মানসিক চাপ কমায় এবং রোগ প্রতিরোধে সহায়তা করে।
একজন মানুষ কত বছর বাঁচবেন, তার একটা বড় দিক হল তিনি মানসিকভাবে কেমন। কেউ যদি সবসময় চিন্তায় থাকেন, ভয় পান, ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকেন, তাহলে শরীরও একরকম সংকোচন অনুভব করে। আপনি যদি ছোট ছোট আনন্দে মজা পান, রোদের আলোয় বসে পাখির ডাক শুনে চোখ বুজতে পারেন, নাতি নাতনির মুখে একটুখানি হাসি দেখে মন ভরে ওঠে, তাহলে আপনি অনেকটাই এগিয়ে আছেন। এই কথাগুলো কোনো বইয়ের পাতা থেকে নয়, এগুলো আমাদের জীবনের প্রতিদিনকার প্রমাণ। একটা ভালো মেজাজ, একটা হাসি মুখ আর জীবনকে খোলা মনে গ্রহণ করার ক্ষমতা, এগুলোই বলে দেয় আপনি কেবল বেঁচে আছেন না, আপনি এখনও জীবনকে ভালোবাসেন।
জীবনের এই সত্তরের পরের সময়টা অনেকটা নদীর শেষ পথের মতো, নরম, গভীর, ধীর গতির। এই সময়ে আমরা যাদের সামনে আসি, তারা হয়তো আমাদের বয়স দেখে চিনে নেয়, চুলের রং দেখে আন্দাজ করে। কিন্তু আমরা যারা এই পথটা হেঁটে এসছি, তারা জানি বয়স একটা সংখ্যা মাত্র। আসল বয়স নির্ভর করে মনে কতটা আলো আছে, জীবনে কতটা ইচ্ছা বেঁচে আছে, আর শরীরে কতটা জোর এখনও জেগে থাকে। আজ আমরা যতক্ষণ ধরে কথা বললাম, এই কথাগুলোর ভেতরে আপনি নিশ্চয়ই নিজের কিছু কিছু ছবি খুঁজে পেয়েছেন। কোথাও হাঁটা নিয়ে, কোথাও ঘুম নিয়ে, কোথাও মস্তিষ্ক বা মন নিয়ে। আপনি যদি লক্ষণগুলো চিনতে পারেন, তাহলে আপনি নিজের শরীরকে আরেকটু ভালোভাবে বুঝতে শিখলেন। এবার আরেকটা ব্যাপার নিয়ে মন দিয়ে ভাবা যাক। আপনি এখন কাদের সঙ্গে সময় কাটান? এই বয়সে সম্পর্ক, সঙ্গ, ভালোবাসা, এই জিনিসগুলো অনেক বড় ভূমিকা পালন করে। একা থাকলে মন ধীরে ধীরে চুপ করে যায়, সারা শরীর তার প্রভাব পায়। আর যেদিন একজন আপনার পাশে বসে জিজ্ঞেস করে, আজকে ঠিক আছেন, আপনার শরীর সেদিন একটু ভালো অনুভব করে। এই অনুভূতির জায়গা থেকেই বোঝা যায় আপনি কতদিন বাঁচবেন। অনেকেই বলে, আমি তো কারোর ওপর বোঝা হতে চাই না। এই ভাবনাটা এমন এক নীরব বিষ যা শরীরকে নিঃশব্দে দুর্বল করে দেয়। কিন্তু আমরা যদি একটু খোলা মনে ভাবি, বোঝা হওয়ার ভালোবাসা পাওয়া এক জিনিস নয়। আপনি অনেক কিছু দিয়েছেন, একটা সংসার, একটা জীবন, অনেক বছর, অনেক ভালোবাসা। এখন যদি একটু সাহায্য চান, সেটা কোনো দুর্বলতা নয়, সেটা একান্ত মানবিক। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আপনি এখনও কিছু করেন কিনা। সেটা হোক নিজের গাছগুলোকে জল দেওয়া, নিজের জামা নিজে গুছিয়ে রাখা, বা প্রতিদিন সন্ধ্যায় পাড়ার কারোর সঙ্গে গল্প করা। যতদিন আপনি কিছু না কিছু করেন, যতদিন আপনি নিজেকে দরকারি মনে করেন, ততদিন শরীর নিজে থেকেই শক্তি ধরে রাখে। কারণ শরীর বোঝে, আমার এখনও কাজ আছে।
এটা ভুলে গেলে চলবে না, জীবনটা ছোট হোক বা বড়, তার মানে তৈরি হয় অভিজ্ঞতা দিয়ে, সম্পর্ক দিয়ে, ছোট ছোট ভালো লাগা দিয়ে। আপনি যদি প্রতিদিন সকালে উঠে নিজেকে জিজ্ঞেস করতে পারেন, আজ একটু হাঁটব তো, আজ একটা পুরনো গান শুনব তো, আজ নাতির হাসি দেখব তো, তাহলে আপনি জানবেন আপনি এখনও জীবনকে ভালোবাসেন। সবশেষে আমি শুধু একটাই কথা বলবো, এই ভিডিওটা যদি আপনার মনে কোথাও একটু ছুঁয়ে যায়, যদি কোথাও নিজের কথা মনে পড়ে যায়, তাহলে নিজেকে বলবেন, আমি এখনও আছি, আমি এখনও ভালো থাকতে চাই, আমি এখনও নিজের যত্ন নিতে শিখতে পারি। আপনি যদি এই লক্ষণগুলোর মধ্যে অন্তত তিন চারটি খুঁজে পান নিজের মধ্যে, তাহলে আমি আপনাকে বলবো, আপনি শুধু দীর্ঘজীবী হবেনই না, আপনি অর্থপূর্ণভাবে বাঁচবেন। আর এইটুকুই তো দরকার, তাই না? আজকে আমরা যে কথাগুলো বললাম তা যেন আপনার মনে কোনো ভয় না আনে, বরং আপনাকে সাহস দেয়, গর্ব দেয়, ভালোবাসার অনুভব দেয়। আপনি যেভাবেই থাকুন, হাঁটতে পারেন বা পারেন না, হেসে কথা বলেন বা চুপচাপ থাকেন, আপনি গুরুত্বপূর্ণ। আপনি নিজেই আপনার জীবনের শেষ অধ্যায়ের লেখক। এখন আপনি চাইলে এটাকে শ্রেষ্ঠ অধ্যায় রূপ দিতে পারেন, স্বাস্থ্য, সচেতনতা আর ভালোবাসা দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু আপনার যাত্রা যেন এখান থেকেই নতুনভাবে শুরু হয়। ভালো থাকুন, শান্ত থাকুন, আর মনে রাখবেন, সুস্থ জীবন মানেই সুন্দর জীবন। আপনার মতো আরও ষাট বছর, সত্তর বছর, এমনকি আশি বছর মানুষকে সাহায্য করার জন্য এই ভিডিওটি শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো কারো জীবনে নতুন আলো জ্বালাতে পারে।
আর সবশেষে একটা ছোট্ট অনুরোধ, যদি আজকের এই আলোচনা আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে বা মনে হয় যে আপনারা কিছু নতুন তথ্য জানতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনাদের এই একটা লাইক আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর যারা এখনও আমাদের পরিবারে যোগ দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো এই বয়সে এসে নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্যই দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে বাঁচুন। আবার দেখা হবে।